রাতের দুবাই জেগে ওঠে বেলি ড্যান্সের উত্তেজনায়, সাফারি ড্যান্সের ঝলকে, আর কোথাও কোথাও লুকিয়ে জেগে ওঠে গোপন নাইট ক্লাব। আলোর আড়ালে, ছন্দের তালে, এই শহরের রাতের আড়ালেই ঘটে এমন রোমাঞ্চকর ঘটনা যা কেউ সরাসরি বলে না। চলুন তাহলে আজকের দুবাইয়ের বেলি ড্যান্স যাত্রা শুরু করি একটি লাইক দিয়ে। দিনের আলোয় দুবাইকে দেখলে মনে হয় এটা যেন পৃথিবীর সবচেয়ে নিয়ন্ত্রিত, সবচেয়ে পরিপাটি আর সবচেয়ে আধুনিক শহরগুলোর একটি। আকাশচুম্বী ভবনের কাঁচে প্রতিফলিত সূর্যের আলো, ছুটে চলা সুপারকার, আন্তর্জাতিক ব্যবসার ব্যস্ততা, সব কিছু মিলিয়ে দুবাই নিজেকে তুলে ধরে সাফল্য আর শৃঙ্খলার প্রতীক হিসাবে। কিন্তু প্রশ্ন হল, এই শহর কি শুধু এটুকুই, নাকি সূর্য ডুবে গেলে, আলো জ্বলে উঠলে, সঙ্গীত বদলে গেলে এই শহরের আরেকটি মুখ সামনে আসে, যেটা সবাই দেখে কিন্তু খুব কম মানুষ খোলাখুলি কথা বলে? রাত নামার সঙ্গে সঙ্গেই দুবাই যেন রং বদলায়। রাস্তার আলো, বিল্ডিংয়ের এলইডি, হোটেলের প্রবেশপথ, সবকিছু এক অদ্ভুত আলোয় ভরে যায়। এই আলো ছায়ার ভেতর থেকেই শুরু হয় দুবাইয়ের নাইট লাইফ। কেউ বলে এটা বিশ্বের সবচেয়ে বিলাসবহুল নাইট লাইফ, আবার কেউ বলে এই ঝলমলের আড়ালে এমন কিছু লুকানো আছে যেগুলো কেবল ফিসফিস করে বলা হয়। আজকের এই ভিডিওতে আমরা সেই ফিসফিসগুলোকে সাজিয়ে তথ্য আর বাস্তবতার আলোয় দেখার চেষ্টা করব। ভিডিওটা শুরুতেই ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, এতে ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছায়। দুবাইয়ের রাতের বিনোদনের প্রথম অধ্যায় শুরু হয় ডেজার্ট সাফারির মাধ্যমে। দিনের শহুরে জীবন ছেড়ে যখন পর্যটকরা মরুভূমির দিকে যাত্রা করে, তখন তাদের মনে হয় যেন তারা সভ্যতা থেকে অনেক দূরে চলে যাচ্ছে। বিশাল বালিয়াড়ি, দূরে দূরে কিছু আলো আর ফোর বাই ফোর গাড়ির গর্জন। ডিউন ব্যাশিংয়ের সময় ভয় আর উত্তেজনা একসাথে কাজ করে। কিন্তু এই রোমাঞ্চ আসলে শুধু প্রস্তুতি। আসল গল্প শুরু হয় সূর্য ডুবে যাওয়ার পর। সূর্য অস্ত যাওয়ার সময় মরুভূমির পরিবেশ হয়ে ওঠে প্রায় সিনেমার মতো। আকাশে কমলা আর লাল রং, বাতাসে নীরবতা আর চারপাশে শুধু বালু। এই সময় পর্যটকদের নিয়ে যাওয়া হয় বেদুইন স্টাইলের ক্যাম্পে। বাইরে থেকে এটি মনে হয় নিছক একটি সাংস্কৃতিক আয়োজন, কিন্তু এই ক্যাম্পই রাতের বিনোদনের কেন্দ্রবিন্দু। আলো কমানো হয়, মিউজিক চালু হয়, খাবার পরিবেশন করা হয় আর ধীরে ধীরে শুরু হয় নাচ।
দুবাইয়ের রাতের সবচেয়ে জাদুকর মুহূর্ত কাটে ডেজার্ট সাফারি রিসোর্টে। সূর্য ডোবার পর গাড়ির কাফেলা ছুটে চলে বালুর ঢিবি পেরিয়ে মরুভূমির গভীরে। সেখানে তাঁবুর নিচে বসানো হয় আরবীয় ভোজের আসর। তন্দুরি মুরগি, বারবিকিউ, খেজুরের মিষ্টি আর কফির সুবাসে মুগ্ধ সবাই। হঠাৎই আলো নিভে যায়, বাজতে থাকে মধ্যপ্রাচ্যের সুর, আর মঞ্চে প্রবেশ করে রঙিন পোশাক পরা বেলি ড্যান্সার। তার শরীরের মুভমেন্টের সাথে সাথে দুলে ওঠে সুর, নাচে মেতে ওঠে পর্যটকেরাও। মরুভূমির ঠান্ডা বাতাসে, তারা ভরা আকাশের নিচে এমন রাত যেন কোনো সিনেমার দৃশ্য। এই ক্যাম্পের নাচগুলোকে বলা হয় সাফারি ড্যান্স শো। এর মধ্যে থাকে আগুনের খেলা, তানুরা নাচ আর সবচেয়ে আলোচিত অংশ বেলি ড্যান্স। মিউজিকের তালে নর্তকীর শরীরের নড়াচড়া, কোমরের ছন্দ, হাতের ভঙ্গি সবকিছু দর্শকের চোখ আটকে রাখে। অনেক পর্যটকের কাছে এটি নিছক বিনোদন, আবার অনেকের কাছেই এটি রাতের সবচেয়ে স্মরণীয় মুহূর্ত। এখানে দর্শকরা ছবি তোলে, ভিডিও করে, কেউ কেউ শুধু নীরবে তাকিয়ে থাকে। বেলি ড্যান্স আসলে কোনো হঠাৎ তৈরি হওয়া নাচ নয়, এটি মধ্যপ্রাচ্যের বহু বছরের পুরনো পারফর্মিং আর্ট, যা একসময় উৎসব আর সাংস্কৃতিক অনুষ্ঠানের অংশ ছিল। দুবাইয়ে এই নাচকে মূলত পর্যটন শিল্পের অংশ হিসাবে ব্যবহার করা হয়। সরকারিভাবে বলা হয় এই নাচ সম্পূর্ণ নিয়ন্ত্রিত, শালীন এবং পারিবারিক দর্শকের উপযোগী। নির্দিষ্ট পোশাক, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট স্টেজ, সবকিছু নিয়মের মধ্যে। দুবাইয়ের অন্যতম বিখ্যাত আকর্ষণ হল বেলি ড্যান্স। এই নাচের আসর বসে শহরের বিভিন্ন রিসোর্ট, লাক্সারি ক্লাব এবং ডেজার্ট সাফারি ক্যাম্পে। বালুর পাহাড়ের মাঝে আগুনের আলো, সুরে তালে তালে ঘুরছে বেলি ড্যান্সাররা। পাশে পর্যটকরা বসে চা আর আরবীয় খাবারে ডুবে আছে সেই জাদুকরী দৃশ্যে। রাতের নিস্তব্ধ মরুভূমি যেন হঠাৎ প্রাণ ফিরে পায় এই ড্যান্সের তালে। কিন্তু প্রশ্নটা এখানে, সবকিছু কি স্টেজেই শেষ হয়? বহু পর্যটক আর প্রবাসীর মুখে শোনা যায় ভিন্ন গল্প। তাদের অভিযোগ অনুযায়ী এই নাচানাচির পরিবেশ থেকেই কখনো কখনো ব্যক্তিগত যোগাযোগের চেষ্টা শুরু হয়। শো শেষ হওয়ার পর আলাদা পার্টির কথা, ব্যক্তিগত হোস্টিংয়ের প্রস্তাব কিংবা বন্ধ দরজার ভেতরের আয়োজনের গুজব শোনা যায়। এগুলো সরকারিভাবে অনুমোদিত নয়, কিন্তু অভিযোগ হিসাবে বারবার সামনে আসে। আপনি যদি এমন গল্প আগে শুনে থাকেন, কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা কি। এখানেই জন্ম নেয় সবচেয়ে বিতর্কিত ধারণা। অনেকে মনে করেন বেলি ড্যান্স বা সাফারি ড্যান্স থেকেই নাকি দেহ ব্যবসার পথ তৈরি হয়। এই কথাটি প্রমাণিত সত্য নয়, কিন্তু এটি একটি প্রচলিত অভিযোগ। বাস্তবে দুবাইয়ের আইন অনুযায়ী দেহ ব্যবসা সম্পূর্ণ নিষিদ্ধ। ধরা পড়লে কঠোর শাস্তি, জেল ও দেশ থেকে বহিষ্কার পর্যন্ত হয়। তবুও প্রশ্ন থেকেই যায়, যদি সবকিছু এত কড়া নিয়ন্ত্রিত হয়, তাহলে এই অভিযোগগুলো আসে কোথা থেকে? এর উত্তর খুঁজতে গেলে আমাদের তাকাতে হয় দুবাইয়ের নাইট লাইফ ক্লাবের দিকে।
এই ক্লাবগুলো সাধারণ রাস্তায় নয়, বেশিরভাগই পাঁচতারা হোটেলের ভেতরে। প্রবেশের আগে I D check, dress code, security scan সব কিছু পেরোতে হয়। ভেতরে ঢুকলে দেখা যায় আলাদা এক জগৎ: আন্তর্জাতিক ডিজে, উচ্চমানের সাউন্ড, আলো ছায়ার খেলা আর নাচে মেতে ওঠা মানুষ। এই নাচ, এই আলো, এই পরিবেশ, অনেকের কাছে এটি শুধু পার্টি, আবার অনেকের কাছেই এটি এমন একটি জায়গা যেখানে সীমারেখা ঝাপসা হয়ে যায়। এখান থেকেই নানা গুজব, গল্প আর অভিযোগ তৈরি হয়। কেউ বলে নাচের মাধ্যমেই পরিচয়, পরিচয় থেকেই ব্যক্তিগত যোগাযোগ, আর সেখান থেকেই শুরু হয় অবৈধ লেনদেন। এই দাবিগুলো সত্য কিনা তা প্রমাণ করা কঠিন, কিন্তু এই গল্পগুলোই দুবাইয়ের নাইট লাইফকে ঘিরে রহস্য তৈরি করেছে। দুবাইয়ের নাইট লাইফ শুধু বেলি ড্যান্সেই সীমাবদ্ধ নয়। শহরের পাঁচতারা হোটেল আর রিসোর্টগুলোর ভেতরে রয়েছে আধুনিক ক্লাব, যেখানে চলে লাইভ ড্যান্স শো, আন্তর্জাতিক ব্যান্ড পারফরমেন্স এবং থিম পার্টি। দুবাই মেরিনা ও জেবিআর এলাকায় অবস্থিত Zero Gravity, White Dubai, Billionaire Mansion, Cavalli Club, এগুলো বিশ্বের ধনীদের প্রিয় স্থান। এখানে দেখা মেলে ইউরোপ, রাশিয়া, আমেরিকা, এমনকি দক্ষিণ এশিয়ার তরুণ তরুণীদেরও। রাতের দুবাই যেন এক অনন্ত উৎসব, যেখানে ধনী শেখদের গাড়ি থামে এক এক করে বিলাসবহুল ক্লাবের সামনে। অবাক করার মতো বিষয় হল, এত আনন্দ, বিলাস আর স্বাধীনতার মাঝেও দুবাই বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরগুলোর একটি। দুবাই প্রশাসন বারবার বলেছে, আইন ভাঙার কোনো সুযোগ নেই। নিয়মিত অভিযান চলে, গোপনে নজরদারিও করা হয়। অনেক সময় বড় বড় ক্লাবও বন্ধ করে দেওয়া হয়েছে নিয়ম ভাঙার অভিযোগে। অর্থাৎ দুবাই যতই ঝলমলে হোক, এখানে ছাড় নেই। কিন্তু মানুষের কৌতূহল আর লোভই এই শহরের রাতকে বিতর্কিত করে তোলে। দুবাইয়ের রাত তাই শুধু নাচ গানের গল্প নয়, এটি এক ধরনের দ্বন্দ্বের গল্প। একদিকে কঠোর আইন, অন্যদিকে মানুষের আকাঙ্ক্ষা। বেলি ড্যান্স বা সাফারি ড্যান্স নিজে কোনো অপরাধ নয়, কিন্তু এই নাচকে ঘিরে মানুষের ভুল ব্যাখ্যা, গুজব আর গোপন চেষ্টা থেকেই জন্ম নেয় অন্ধকার ধারণা। আপনি যদি এমন আরও বাস্তবভিত্তিক ডকুমেন্টারি দেখতে চান, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। সবশেষে বলা যায়, দুবাইয়ের রাত মানেই শুধু বিলাসিতা নয়, এটি একটি সতর্কবার্তাও। নিয়ম মেনে চললে এই শহর নিরাপদ, সুন্দর আর স্মরণীয়। কিন্তু সীমা লঙ্ঘন করলেই এই ঝলমলের আড়াল থেকে বেরিয়ে আসে কঠোর বাস্তবতা। দুবাই দেখিয়ে দেয়, নাচ থাকতে পারে, আলো থাকতে পারে, কিন্তু আইনের ঊর্ধ্বে কেউ নয়। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন। নিচে কমেন্টে আপনার মতামত জানান, আজকের ভিডিওর কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। আর প্রতিদিন নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলের প্রতি ভালোবাসা রেখে শেষ করলাম আজকের মতো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।